সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা একটি_সামান্য_চিঠি, কলমে কৃষ্ণা বসু। শ্রীচরণ কমলে সুমাগো, কেমন রয়েছে তুমি কিছুই জানি না। আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব বলো? কে রয়েছে আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যি জুতো মারেনি এখনো, তবে মারবে বলেছে কোনদিন। কেন বিয়ে দিয়েছিলে মারে? দাসী খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে? চেলি বেনারসি কোনে চন্দনের সস্নেহ সুঘ্রাণে। আজ 15 বছর ধরে ঘর করে সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি, মাইনের সব টাকা কোনখানে যায়? স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু। তখনই জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে শাসায়। মাগো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো বলো, আমার নিজের বাড়ি কোনখানে আছে? মেয়েদের নিজের বাড়ি থাকে কোনদিন? নমস্কার। শুনলেন কবিতা একটি_সামান্য_চিঠি, কলমে কৃষ্ণা বসু, উচ্চারণে surajitdas. সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ও সম্পাদনায় surajitdas.